দেখছেন, জাস্ট মোবাইলের স্ক্রিনটার দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন যে আসলে মানে যেই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের গর্বের ছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ ফেসবুক কালো হয়ে আছে সবার প্রোফাইল। কারণ আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটেছে সেটা আসলে কারো প্রত্যাশিত নয়, প্রত্যাশিত ছিলও না, বা প্রত্যাশা থাকারও কথা ছিল না। আপনি আমি আজ আমাদের নিজেদের অধিকার আদায় করতে গিয়ে হচ্ছে হামলার শিকার। আমার ভাইয়েরা আজ রক্তাক্ত, দেখতেই পাচ্ছেন সকলের প্রোফাইল আজ কালো। দিনটা মনে রাখবেন, পনেরো জুলাই দু হাজার চব্বিশ। যে বা যারা আমার ভাইদের বা বোনদের উপর হাত তুলেছে এদের বিচার যেন সৃষ্টিকর্তা নিজের হাতে দেন, এটা আমরা সকলেরই চাওয়া। মোট কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রত্যেকটা স্টুডেন্ট রয়েছে, প্রত্যেকটা স্টুডেন্টেরই এই দাবিটা ছিল যে আসলে এটা হোক। কিন্তু দেখুন, মানে প্রত্যেকটা স্টুডেন্ট এখন তাদের প্রোফাইল ছবি ব্ল্যাক এবং রক্তে রাঙা ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে রেখেছে। এটা স্বাভাবিক, কারণ যেই হামলাটা হয়েছে, বর্বরোচিত হামলা, আজ আমার ভাইরা হচ্ছে ঢাকা মেডিকেল এবং অন্য মেডিকেলে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়, মাথা মাথা ফাটিয়ে। এটা কোনোভাবেই কাম্য ছিল না আমাদের। এটা ঢাবির জন্য ঢাবির জন্য লজ্জা, আমাদের দেশের জন্য লজ্জা, এবং এটা অত্যন্ত ঘৃণা ঘৃণা ঘৃণ্য একটি কাজ হয়েছে।